বন্ধুরা, বাজার থেকে যে আমরা চিপস নিয়ে আসি সেইগুলোই বাড়িতে কিভাবে বানাবো, পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দরভাবে কি করে বানাবো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা জুড়ে থাকো, তোমরা দেখতে থাকো কিভাবে আমি বাড়িতে খুব সহজে চিপস বানিয়ে নিচ্ছি আর কত খাস্তা হচ্ছে, কত সুন্দর খেতে ভালো হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা থাকো, দেখতে থাকো। আমরা বাজার থেকে যে ম্যারেঙ্গেল চিপসগুলো নিয়ে আসি, বাড়িতে এনে খাই, বাচ্চাদেরকে খাওয়াতে ভয় পায়, সেই চিপস আজকে বাড়িতে বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি লাল লাল টমেটোর, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি গ্রেটার করে গ্রেট করে নেব। এই যে টমেটোরকে আমি এইভাবে দুভাগে ভাগ করে নেব, তারপর আমি গ্রেটার করে গ্রেট করে নেব। দেখো বন্ধুরা, এভাবে আমরা গ্রেট করে নিচ্ছি। তোমরা মিক্সিতেও মন করলে ব্লেন্ড করে নিতে পারো। আমি এরকমভাবে গ্রেটার করে গ্রেট করে নিচ্ছি। সুন্দর করে গ্রেট করে ছাঁকনি করে ছেঁকে নেবো, নিয়ে রসটা নেবো আমি। অতি সহজেই বানানো যায়, তোমরাও ট্রাই করবে এইভাবে। আর কিভাবে বানাচ্ছি সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এরপর আমি ছাঁকনি করে রসটাকে বের করে নেব। পুরো রসটা নিয়ে নেব, আর যে ছিবড়েগুলো থাকবে সেই ছিবড়েগুলো ফেলে দেবো। চিপে রসটা গোটাই সংগ্রহ করে নেব। এই যে আমার টমেটোর রস দেখো কতটা বের হয়েছে। আর এর মধ্যে আমি এই বাটি এক বাটি ময়দা নিয়েছি, পরিমাণ মতন দেবো। এটা পুরোই লেগে যাবে তার জন্য না, এটা দিয়ে মাখতে হবে। সুন্দর করে এই টমেটো রস দিয়ে ময়দাটা মিক্স করতে হবে। আর বাজারে কিনে খেতে হবে না, বাচ্চাদের বাড়িতে সুন্দর করে বানিয়ে দেওয়া যাবে, এতে কোনো ক্ষতিও হবে না, খেতেও সুস্বাদ লাগবে, অথচ কোনো শরীরের ক্ষতি হবে না। এই বাটিটা এক বাটি ময়দা লাগবে।
এর মধ্যে লবণ দেবো পরিমাণ মতো, আর গোলমরিচ গুঁড়ো করে রেখেছি, সেই গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো এক চামচের মতন গোলমরিচ গুঁড়ো। দেখো কত সুন্দর ডোটা হয়েছে, খুব নরমও হবে না, খুব শক্তও হবে না। মাখাটা ঠিক যেমন আমরা রুটি বানাই সেই রকম ধরনের মাখাটা করতে হবে। তো দেখো ডোটা কেমন হয়েছে। একটুখানি রেখে দেওয়ার পর আমি ছেঁকে নেব। এই ডোটা আমি তিন ভাগ করে নেব। আর এই বেলনার মধ্যে আমি একটু তেল বুলিয়ে নেবো হালকা করে। আর এইটা এখন বিলবো আমি ঠিক ঠিক রুটির মতন না, আবার খুব মোটাও না, এমনভাবে বিলতে হবে। এই দেখো বিলেছি, লেয়ারটা দেখো ঠিক রুটির থেকে মোটা, আর খুবও মোটা নয়। লেয়ারটা দেখে নাও। আর আমি চাকু দিয়ে শেপ দেওয়ার জন্য পাশগুলো একটু কেটে নেব। এই যে পাশগুলো কেটে আমি ফেলবো না, এইগুলো পরে লেচির সঙ্গে নিয়ে নেব। সুন্দর করে সাইডগুলো কেটে নেব, চার ধারা সমান করে কেটে নেব। আর কাঁটা চামচ দিয়ে একটু একটু করে কেটে নিতে হবে, না হলে লুচির মতন ফুলে যাবে। তাই সব চারিধার কাঁটা চামচ করে একটু একটু করে কেটে নিতে হবে। এইভাবে গোটা লেচিটাকে গোটাটাই কেটে নিতে হবে। এইভাবে দেখো চারিধার আমি কাঁটা চামচ দিয়ে কেটে নিয়েছি। এরপর চাকু দিয়ে আমি পিস করে নেব। এরপর ট্রায়াঙ্গেলের মতন আমি শেপ দিয়ে দেবো। এই যে এইভাবে আমি কেটে নেব আর অ্যাঙ্গেল মতন শেপ দেবো। দেখো কিভাবে কাটতে হবে, ঠিক একবারে ত্রিভুজের মতন। এইভাবে সুন্দর করে আমি সবগুলোকে শেপ দিয়ে দেবো। এইভাবে সবগুলো আকার দিয়ে কেটে একটা একটা করে তুলে নেব।
সত্যিই খেতে খুব ভালো লাগবে এইভাবে বানালে। যে বিলে আমি পিস করে একবারে থালার মধ্যে তুলে নিয়েছি, আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেল হালকা গরম হলেই আমি এগুলো দিয়ে দেবো। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আর এর মধ্যে আমি হালকা হালকা করে ফেলে দেবো। আর আঁচটা একটু খাটিয়ে রাখবো, যাতে আস্তে আস্তে ধীরে সুস্থে। আর একসঙ্গে অনেকগুলো দিলেও ক্ষতি নেই, যতগুলো কড়াইয়ে ধরবে, মানে বেশি করে তেল দিলে অনেকগুলো করে দেওয়া যাবে। আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে। কড়াইয়ের মধ্যে দেখো এখন ভাজা হচ্ছে, একটু লাল লাল হলে তারপরে আমি তুলব। কতটা খড়খড়ে হয়েছে দেখো, শব্দ শুনেই বোঝা। দেখো বন্ধুরা কতটা খনখনে হয়েছে, দেখো আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা খড়খড়ে হয়েছে, অনেকটাই খড়খড়ে হয়ে গেছে। আর একটা কি বলতো, বাজারের মতন বাজারের মতন করতে গেলে এর মধ্যে মশলা মাখাতে হবে, মশলা মাখানো হয়নি। আর তোমরা যদি ভাবো যে সংরক্ষণ করে রাখবো, এটাকে মশলা মাখানোর আগে এটাকে তোমরা কাঁচের বয়ানের মধ্যে সংরক্ষণ করতে পারো। আর বাচ্চারা যখন বায়না করবে তখন মশলা মাখিয়ে বাচ্চাদেরকে দেবে, খুব পছন্দ করবে খেতে, খুব টেস্টিও লাগবে, খুব ভালো লাগবে। দেখো মশলার মধ্যে একটু বিট লবণ দেবো, আর এই যে ম্যাগি মশলা, একটু ম্যাগি মশলা দেবো, আর চাট মশলা, এই যে একটু চাট মশলা দেবো। সবগুলো মিশ্রণ করে নেবো, একসঙ্গে মাখিয়ে নেবো। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, একটু লঙ্কা গুঁড়ি না দিলে একটু ঝাল ঝাল একটু মশলা, বাজারে দেখেছো তো মশলা দেওয়া থাকে, তো মশলা না দিলে ভালো লাগবে না। আর এগুলোকে সব সুন্দর করে মিক্স করে নেব। এই হচ্ছে আমচুর পাউডার, আমচুর পাউডার দেবো, সুন্দর করে মিক্স করে নেবো। দেখো কতটা খাস্তা হয়েছে, দেখো মরমরে করকরে কেমন ভেঙে যাচ্ছে দেখেছো। তাই এখন মশলাটা মাখিয়ে দেবো। দেখেছো কত করকরে হয়েছে।
বাজারের মতনই খেতে লাগবে। বাচ্চারা যখনই খেতে চাইবে তখনই বাড়িতে এভাবে বানিয়ে দিলে ভীষণ ভালো লাগবে খেতে। বন্ধুরা দেখো কত কড়মড় হয়েছে, তাই খেয়ে দেখাবো তোমাদের। ভীষণ ভালো হয়েছে, তোমরা এইভাবে বানিয়ে দেখতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা নতুন বন্ধুরা আসবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, আর এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো, পরে অপেক্ষা থেকো পরের ভিডিওর জন্য।